নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আনন্দী রান্নাঘর আপনাদের সকলকে জানাই স্বাগত।
মাম্মা, তুমি কোথায় এসেছো?
দেখুন বন্ধুরা, আনন্দ আজকে চলে এসেছে লাউ বাড়িতে, আর সেখানে এসে কি বলছে দেখে নিন।
ওটা কি গাছ? কি গাছ? হ্যাঁ, আমার দিকে তাকাও, কি গাছ ওটা? বলো লাউ গাছ। হ্যাঁ, আজকে এই লাউটা দিয়ে তোমাকে ফুলুরি করে দেবো, তুমি খাবে? আচ্ছা, চলো একটা লাউ তুলে আনি, চলো চলো এগিয়ে চলো। যাবে না? বসবে এখানে? ওটো মামা, লাউ না তুললে কি করে বড়া হবে?
হাতে দিও না, হাত দিও না।
হাত দিও না, চলো একটা লাউ তুলে আনি। যে লাউ হয়েছে কত,
তো দেখুন বন্ধুরা, আজকে আনন্দীকে নিয়ে চলে এসেছিলাম এই লাউ বাড়িতে, মানে যেখানে লাউ গাছটা হয়েছিল সেই।
চলো সামনে এগিয়ে চলো।
চলো।
হ্যাঁ, পাতা, ওটা কি সোনা? পাতা। কি পাতা? লাউ পাতা। হ্যাঁ, কে এসেছে রে ওটা?
দাঁড়াও, এখন লাউ
কে এসেছে রে ওটা?
ওই দেখাচ্ছে গো চিমটি দিয়ে।
নাও হাত দাও। হ্যাঁ, লাউ কোনটা? লাউ কোনটা? ওইটা। বাহ বাহ বাহ,
তো বন্ধুরা, আপনারা দেখলেন আনন্দী কিন্তু আদো আদো কথা বলতে শিখে
ইলি, এখানেও লাউ গাছ।
হাত ধরো, হাত ধরো,
গেছে।
বসো,
লাউটা এমনি ধরো এরকম করে।
আনন্দীর বয়স কিন্তু মাত্র 1.5 বছর।
এই দেখো লাউটা নাও, তুমি লাউটা নাও।
তো এই 1.5 বছর বয়সে সে কিন্তু সব কিছুই চিনে গেছে।
হ্যাঁ গো।
তো আমরাও এই আনন্দীকে দিয়ে অনেক কিছু চেনানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখুন, এই লাউ বাড়ি থেকে একটা লাউ নিয়ে আমরা চলে গেলাম সোজা বাড়িতে। দেখুন বন্ধুরা, লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে। আমার তো লাউ শাক খেতে খুব ভালো লাগে, বিশেষত লাউ শাকের পোস্ত তো অসাধারণ। তো বন্ধুরা দেখুন, এই যে জমিটা যাদের ছিল, তো তারা দেখুন বন্ধুরা কত লাউ তুলেছে। আপনাদের কাদের কাদের লাউ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু lauer recipe খুব ভালোই লাগে। তো বন্ধুরা, যারা কিন্তু ডায়েটের চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই লাউ খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা এই অতগুলো লাউ থেকে নিয়ে চলে এসেছিলাম এত চারটে আস্ত লাউ, সেখান থেকেই এই একটা লাউকে তুলে নিয়েছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই lauer bora বা ফুলুরি যাই বলেন না কেন, এটা কিন্তু একটা অসাধারণ খেতে হয়েছিল। এটা একটা নতুনত্ব রেসিপি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ারই করে দিই। তো তারপর দেখুন বন্ধুরা, লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এবার ওর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কি কেউ কখনো এই রকম lauer bora করে খেয়েছেন? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখুন, কেটে নিয়ে এর যে বীজগুলো সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। দিয়ে আমি আবারও জলের মধ্যে একটা দিয়ে দিলাম এগুলোকে। তো বন্ধুরা, এই আনন্দী এই 1.5 বছর বয়সে যে পরিমাণ কথাবার্তা শিখেছে, তো সেটা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি, বড় হলে সে আর কি করবে। তো বন্ধুরা দেখলেন আপনারা, লাউগুলো ছাড়িয়ে নিয়েছি, সেখান থেকে দু কোষা লাউ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কি বলুন তো বন্ধুরা, লবণ, গুড়, আদা বাটা নিয়েছি, আঠা, মৌরি নিয়েছি, আর ওদিকে আর নিয়েছি বন্ধুরা কি বলুন তো চালের গুঁড়ি, যেটা ছাড়া কিন্তু এটা ভালো লাগবে না। এটা কিন্তু আপনাকে চালের গুঁড়ি দিলে ব্যাপারটা একটা খড়মড়ে ক্রাঞ্চি ভাবটা আপনি লক্ষ্য করতে পারবেন, মুখে দিলে অসাধারণ একটা ব্যাপার। তারপর দেখুন বন্ধুরা, এই লাউটাকে কিন্তু আমরা এই ছোট্ট গ্রাইন্ডার করে এখানে কেটে নিই, মানে এগুলোকে ছুলে নিচ্ছি। তো আপনারা এটাকে কিন্তু মিক্সি দিয়েও ঘুরিয়ে নিতে পারেন। আমরা এটা মানে অল্প পরিমাণে করছিলাম তাই এটা ব্যবহার করেছি, তো আপনারা কিন্তু মিক্সি ব্যবহারও করতে পারেন।
মাম্মাম তুমি কি করছো?
আমরা যখন বাড়িতে এটা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম, সবার জন্য যখন তৈরি করা হয়েছিল, তখন কিন্তু আমরা মিক্সিতেই ঘুরে নিয়েছি।
ননকে ফুল দিচ্ছ? আচ্ছা, ছিঁড়ে দিচ্ছ?
আর দেখুন এই দুষ্টু আনন্দে কেমন ঠাকুরের প্রণাম করছে।
নম করো, নম করো, আবার দিচ্ছ?
তো দেখুন বন্ধুরা, এই ছোট্ট আনন্দে কিন্তু ঠাকুরকে ফুল দিতেও শিখে গেল। সে মানে তার থেকে এখন আমাদেরকে অনেক কিছু শিখতে হয়, কারণ তিনি মানে অভিজ্ঞ ব্যক্তি আমার দেখে ওনাকে মনে হয়। তো আমাদের দেখে তিনি অনেক কিছু শেখেন, আবার ওনার থেকেও আমাদেরকে অনেক কিছু শিখতে হয়। তো বন্ধুরা দেখুন, অনেক কথার মাঝে এবার চলে এসেছে মেন কোর্সে। তো এখানে কিন্তু আমি লাউটাকে ভালো করে যেটা ছিঁচে নিয়েছিলাম সেটাকে দিলাম। তারপর আমি দিয়েছি এখানে আঠা, আর দিয়েছি এখানে চালের গুঁড়ি। তারপর এতে একে একে অ্যাড করবো কি বলুন তো বন্ধুরা, মৌরি, আর দিয়ে দেবো গুড়, আদা বাটা, আর সামান্য পরিমাণে যতটা পরিমাণ মতো লাগবে ততটা লবণ। তো লবণও দিয়ে দিলাম। তারপর এটাকে আমি মেখে অনেকক্ষণ ধরে রেখে দেবো। এটা কিন্তু একটা নতুন রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন ব্যাপারটা পুরো জমে যাবে। তো দেখুন বন্ধুরা, এরপর আমি গুড় দিয়ে দিলাম। আপনারা এখানে চিনিটা দিতেও পারেন, লাউটা যেহেতু একটু মানে এতে জলের পরিমাণটা বেশি থাকে, চিনিটা দিলে আবার ব্যাটারটা খুব মানে নরম হয়ে যাবে। তো যার জন্য আমি কি করলাম, এখানে এই গুড়টাই ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করবেন, তবে কি সেটাকে একটু মানে শক্ত করে মাখতে হবে। তো মেখে আমি কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম। তো রাখার পরে আমি এগুলোকে আবার ভেজে নেব। তো তারপর দেখুন বন্ধুরা, এইবার আমি চলে এলাম উনুন ধরাতে। তো কড়াটার পিছনটা আমি খুব ভালো করে এখানে কাদা মাখিয়ে নিয়েছি। তো তারপর আমরা এখানে এবার এই বড়াগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু উনুনটা নিয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ির ঠিক পিছন দিকটায়। তো এরপর দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো এবার তেল। তো কড়াইটা কিন্তু আমি এখানে উনুনে বসিয়েই দিয়েছি। তেল দিয়ে এবার গরম হওয়ার অপেক্ষায় থাকবো। খাবো গরম গরম lauer ফুলুরি। তালের ফুলুরি হয়, অনেক কিছুরই ফুলুরি হয়, কিন্তু lauer ফুলুরি এটা একটা নতুনত্ব ব্যাপার। ব্যাস, যখন ভাবলাম যে লাউ দিয়ে কি বানানো যায়, তখন মাথাতে এই রেসিপিটা এলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, যেটাকে আমি মেখে রেখেছিলাম সেগুলো এবার একে একে আমি তেলে দিয়ে দিচ্ছি। তো ভাজা হলেই টেন টেন সবাই মিলে বেশ মজা করে খাওয়া হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এটা বানিয়ে খাবেন। আর এই Anandir Rannaghor ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই আনন্দীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই Anandir Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমার একটা পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছিল, এবার আমি উল্টে দিলাম, না হলে একটা পিঠ চুঁইয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই ছোট্ট উনুনটার কেমন ক্যালমা দেখেছেন, সবটা করে দিতে পারে। আমরা যখন এই উনুনটা বানিয়ে দেন মা, আমি তো ভাবতেই পারিনি এই উনুনটা এত সুন্দর জ্বলবে। তো আমার তো খুব পছন্দের একটা উনুন, এটাতে শুধুমাত্র একটুখানি কাঠ দিয়ে দিলে এত সুন্দর জ্বলে যায়, রান্না করতে বিন্দু মাত্র অসুবিধা হয় না। কারণ মিনি কিচেনের সবথেকে বেশি সমস্যা হয় উনান নিয়ে, কারণ উনান জ্বলতেই চায় না। প্রথম দিন আমরা যেদিন করেছিলাম সেদিনকে সবথেকে বেশি আমরা ধোঁয়া খেয়েছিলাম, তখন এই উনানটার মানে উদ্ভব হয়নি, তখন এটাকে তৈরি করা হয়নি, অন্য উনান করেছিলাম। কিন্তু এইটা করে দেওয়ার পরে বাস সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। কারণ প্রথম যখন করছিলাম ওটাতে বড্ড সমস্যা হচ্ছিলো, মানে হতেই চাইছিল না। তারপর মা যখন এটা করে দিলেন তখন কিন্তু আর কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা দেখুন, এবার লাল লাল হয়ে এলে কিন্তু আমি এইগুলোকে তুলে নেব। দেখছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজাও হয়ে যাচ্ছে। হয়ে গেলেই এবার সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার তো বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই এই Anandir Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই আপনারা এই ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন দেখা হবে।